দলীয়গতভাবে দলগতভাবে ভারতের বিরোধিতা করছে এবং ভারতের যে আগ্রাসন সেই আগ্রাসনের বিরুদ্ধে একটি লং মার্চ করেছে ডিসেম্বর মাসের এগারো তারিখ রুজ বুধবার এবং এটি দেশে এবং দেশের বাইরে ব্যাপকভাবে ফলাও করে প্রচার হয়েছে বিএনপি নেতা জনাব রহুল কবির তার নেতৃত্বে এই লং মার্চটি পরিচালিত হয়েছে ভারতে যেভাবে বিজেপি নেতা শুভেন্দু তিনি বাংলাদেশ বিরোধী প্রচার চালাচ্ছেন একই ভালো বিএনপির এই নেতা ভারত বিরোধী প্রচারণার নেতৃত্বে এখন রয়েছেন এর ফলে বাংলাদেশে যে ক্ষমতা রাজনীতি এবং ভারতের সঙ্গে যে বিএনপির যে সম্পর্ক এই সম্পর্কের ক্ষেত্রে সমস্ত হিসাবপত্র একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টে গেল এর কারণ হলো যে বিএনপির একটা গ্রুপ আমির খুশু মাহমুদ চৌধুরীর নেতৃত্বে একটা গ্রুপ তারপরে ইকবাল মাহমুদ টুকু সাহেবের এই গ্রুপে আছেন তারা দীর্ঘদিন ধরে ভারতের সঙ্গে একটা সুসম্পর্ক স্থাপন করার চেষ্টা করে আসছিল এবং এটা এখনও পর্যন্ত অব্যাহত রয়েছে এই গ্রুপটির মাধ্যমে যাদেরকে ভারতপন্থী বলা হয় এবং এই ভারতপন্থী দলের মধ্যে যারা রয়েছেন তারা প্রকারান্ত জনক তারেক রহমান সাহেবকে বিভিন্ন সময় এই আশ্বাস দিয়েছেন যে ভারত যথাসময়ে সময় বিএনপিকে সাহায্য করবে এবং সহযোগিতা করবে এবং জনাব তারেক রহমান লন্ডনে আছেন তার সঙ্গেও ভারতের যারা কর্তৃপক্ষ রয়েছেন বিশেষ করে রেল যারা এজেন্ট রয়েছেন নিশ্চয়ই তাকে নানাভাবে আশ্বস্ত করার চেষ্টা করেন বুদ্ধি দেন পরামর্শ দেন তো এই জায়গাটিতে অলনে ছাড়েন এই যে জনাব রিজভি সাহেবের কথাবার্তা কর্মকাণ্ড এবং তার যে লংমার্চ এর মাধ্যমে বিএনপি যে ভারতের সঙ্গে দীর্ঘদিন ধরে একটা সংযোগ করার চেষ্টা করছিল এবং ক্ষমতায় আসার জন্য ভারতের বন্ধুত্ব তারা যেভাবে আশা করছিল এটাতে একটি পেরেক পড়ে গেল এবং এটি বিএনপির জন্য এই মুহুর্তে লাভজনক হবে না এটি ক্ষতির কারণ হবে এটি বলার সময় এখনো আসেনি এ কারণ রাজনীতিতে আসলে ইউ টার্ন করতে হয় তারপরে শেষে অ্যাওয়ার্ড টার্ন করতে হয় এটা একটা স্বাভাবিক ব্যাপার তো একেবারে সেই প্রথম থেকেই যখন শহীদ প্রেসিডেন্ট জেউর রহমান সাহেব ক্ষমতে এসেছিলেন তখন থেকেই মূলত ভারতের সঙ্গে বিএনপির যে সম্পর্ক এই সম্পর্কটি নানাভাবে টানাপোড়ের মধ্যে ছিল যেমন দেখা গেল যে শহীদ প্রেসিডেন্ট জেউর রহমান সাহেব তিনি রাষ্ট্রীয়ভাবে ভারতের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চাচ্ছিলেন কিন্তু ভারতে আবার থ্রেড দেওয়ার জন্য তিনি আবার ফরাক্কা অভিমুখে মালানা ভাষা নিয়ে যে লং মার্চ করেছিলেন সেই লং মার্চটিকে তিনি বাধা দেননি তো এটা নিয়ে শেষমেশ কিন্তু ভারতের সঙ্গে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সম্পর্ক এটি নষ্ট হয়ে গিয়েছিল এবং তার পরিণতি বিএনপিও ভোগ করেছে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর অনুভব করেছেন আবার শেখ হাসিনার সঙ্গে ভারতের যে সম্পর্ক এখানেও শেখ হাসিনা বেশ কয়েকবার ডুয়েল খেলার চেষ্টা করেছেন ডবল স্ট্যান্ডার্ড তিনি শো করেছেন তিনি কখনো আত্মতৃপ্তিতে যে তিনি বড় হয়ে গেছেন ভারতের কোনো সহযোগিতা তার দরকার নেই দ্বিতীয়ত তিনি ভারতকে যা দিয়েছেন ওটি ভারত চোদ্দ জনমেও তার ঋণ শোধ করতে পারবে না তিনি প্রকাশ্য বলেছেন এটা ভারত স্বাভাবিকভাবে ভারত তাকে সবসময় মনে করেছে যে তিনি দিল্লির অনুগ্রহ ভাজিকা ভাজন ভাজিকা দিল্লি তাকে ক্ষমতায় বসিয়ে রেখেছে তার যারা প্রতিপক্ষ তারা তাকে টিটকারি করে বলতো শেখ হাসিনা হলেন দিল্লির দাসী কৃত আর অনেক কথা অশ্লীল অশ্রাব্য কথা আওয়ামী বিরোধী লোকজন বলে আসছে তো এই কথাগুলো শেখ হাসিনা হয়তো শুনেছেন তাকে মর্মাহত করেছে বেদনাহত করেছে এবং তিনি সেই জায়গা থেকে বের হওয়ার জন্যে তিনি আমি সব আমার হাতে সব ক্ষমতা তিনি বারবার স্বাধীন হওয়ার চেষ্টা করেছেন দিল্লি দাসীর পরিবর্তে দিল্লিকে নিজেদের বা নিজের দাস বানানোর জন্য তিনি ওদত্ত দেখানোর চেষ্টা করেছেন মাঝে মধ্যে এগেলো এক যেটি বঙ্গবন্ধু চেষ্টা করেছিলেন কিন্তু পারেননি শেখ হাসিনা তৃতীয়বারের মতো এই তার যে সলচাতরী নির্বাচন এটাতে সফল হওয়ার পর তার যে উষ্মা তার যে ক্রোধ তার যে রাগ এটা বহু বহু মনে বেড়ে গিয়েছিল ফলে তিনি ভারতের সঙ্গে খেলার চেষ্টা করেছেন এটি ভারত স্বাভাবিকভাবে নেয় দ্বিতীয়ত তিনি আসলে চীনকে অস্বীকার করতে পারেন তার লোভ হয়েছে চীনের সঙ্গে তিনি একটা সম্পর্ক স্থাপন করবেন এবং তার একটা পররাষ্ট্রমন্ত্রী ছিলেন তিনি বলেছেন যে চীনটা আমাদের জন্য বস্তা ভরে ভরে টাকা নিয়ে বসে আছে তো চীনের সঙ্গে সেই যে কূটনৈতিক সমঝোতা ভারত স্বাভাবিকভাবে নেয় তিনি আমেরিকার সঙ্গে একবার সম্পর্ক করতে আবার আমেরিকার সঙ্গে একবার সম্পর্ক নষ্ট কিন্তু বিকল্প তিনি শক্তির সন্ধান তিনি করেন এই কারণ হল চীনের সঙ্গে যদি তার বন্ধুত্ব বা আমেরিকার সঙ্গে যদি তার বন্ধুত্ব করতে হতো তিনি যদি সরাসরি আইএসআই এর সহযোগিতা নিতেন পাকিস্তানের সহযোগিতা নিতেন যেটা বর্তমানে সরকার করছেন তাহলে ওটা খুব দ্রুত হতো রাতারাতি একেবারে সরাসরি একেবারে আপনি কারো দরবারে যাবেন সবাই কিন্তু পীর ধরতে হয় এটি তো আমাদের এই সমাজের নিয়ম তো সেটা না করে তিনি দুই হাতে পাকা খেলোয়াড়ের মতো খেলার চেষ্টা করেছেন এবং সেই খেলার ফলে তিনি যে অবস্থার মধ্যে পড়েছেন আপনি দেখবেন যে এগুলো যখন গবেষণা হবে সবাই দেখবে যে এই যে শেখ হাসিনার পতনের পেছনে আমেরিকা এবং ভারতের জয়েন্ট একটা অপারেশন ছিল এবং তারাই এই শেখ হাসিনাকে সেখানে নিয়ে গিয়েছে এই অবাধ্য শেখ হাসিনাকে বাধ্য করার জন্য তাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য এবং তার সঙ্গে সঙ্গে আগামীতে আরও বড় পরিসরে বাংলাদেশে তাদের যে এজেন্ডাগুলো রয়েছে সেটা বাস্তবায়নের জন্য তারা একটা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য একটা সুযোগ যে তৈরি করার চেষ্টা চালাচ্ছে এই জন্য তারা শেখ হাসিনা দুর্বল করে নিজেদের কৃতদাসী বানাতে হবে আবার শেখ হাসিনার অবর্তমানে যে অরাজকতা তৈরি হবে সেই অরাজকতা তারা গোলাপানিতে মাস শিকারের মতো একটা ব্যবস্থা করবে যেটা তারা এখন করে যাচ্ছে তো এটা শেখ সেই পরিণতি যে সেখান থেকে বিএনপি কিন্তু এখনও শিক্ষা নিতে পেরেছে কিনা আমি বলতে পারবো না তবে অতীতে বিএনপির যে দোদল্য মানতা এই দোদল্য মানতার কারণে কিন্তু বিএনপিকে অনেক মূল্য পরিশোধ করতে হয়েছে আপনারা জানেন যে সংসদে যখন নয়ন পার্লামেন্টে বেগম খালেদা জিয়া বিরোধী দলীয় নেত্রী তখন শামশের মবিন চৌধুরী পররাষ্ট্র মন্ত্রণ পররাষ্ট্র সংক্রান্ত বিএনপির যে বিষয় আদি তিনি দেখতেন এবং তার সঙ্গে দিল্লির একটা নিদারুণ সম্পর্ক ছিল ভীষণ সম্পর্ক ছিল এবং সেই সম্পর্কের ভিত্তিতে তিনি মোটামুটি দিল্লিকে শেখ হাসিনার বিরুদ্ধে খেপিয়ে তুলেছিলেন অনেকটা খেপিয়ে তুলেছিলেন এবং যদি হেফাজতের ঘটনা না ঘটত এবং শেখ হাসিনা যদি আত্মসমর্পণ না করতেন ওই সময়টাতে এবং বেগম জিয়া যদি পরবর্তীতে সিদ্ধান্ত নিতে পারতেন তাহলে হয়তো দু হাজার তেরো সনেই আওয়ামী লীগের পট পরিবর্তন এটা কনফার্ম হয়ে যেত দু হাজার চোদ্দো সনে এবং বিএনপি ক্ষমতা আসত সেটা কীভাবে হলো শেখ হাসিনার আসার আচরণে ভারত দু হাজার বারো তেরো সনে বিরক্ত হয়ে পড়েছিল এবং ওই সময়তে শেখ হাসিনাও কিন্তু বিরক্ত হয়ে পড়েছিলেন এবং তিনি প্রকাশ্য সংসদে তখন তিনি বলেছিলেন বেশ কয়েকবার বলেছিলেন যে তাকে ক্ষমতাচ্যুত করার জন্য দিল্লির চেষ্টা করছে এবং এর আগেও দিল্লি গ্যাস চেয়েছিল তিনি দেননি এই কারণে দুই হাজার থেকে দুই এক পর্যন্ত চমৎকার একটি শাসন তিনি বাংলাদেশকে উপহার দিয়েছিলেন তারপরেও ভারত তাকে ক্ষমতাচ্যুত করে বিএনপিকে বসিয়েছিল এবং বিএনপি এখন আবার সে পুরনো খেলায় মেতে উঠেছে ভারতও পুরনো খেলায় মেতে উঠেছে এই কথাতে কিন্তু উনি পার্লামেন্টে দাঁড়িয়ে দু হাজার এগারো সনের দিকে সম্ভবত তিনি বলেছিলেন এইগুলো এক দৃশ্য দ্বিতীয় দৃশ্য হল মনমোহন সিং যখন ভারতের প্রধানমন্ত্রী তখন এই শমশের মুবিন চৌধুরীর নেতৃত্বে ভারতের সঙ্গে বা দিল্লির সঙ্গে বিএনপি এরকম একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলে যার প্রেক্ষিতে বিরোধী দলীয় নেত্রী হিসাবে যখন তিনি ভারত ভ্রমণে গেলেন স্বয়ং প্রধানমন্ত্রী মনমোহন সিং সমস্ত প্রোটোকল ভেঙে তাকে এয়ারপোর্টে রিসিভ করতে এলেন আপনারা শেখ হাসিনার জমানাতে দেখেছেন যে দু হাজার নয় থেকে একেবারে শেষ দিন পর্যন্ত একটি বারের জন্য কিন্তু নরেন্দ্র মোদী এয়ারপোর্টে তাকে রিসিভ করতে আসেননি দ্বিতীয়ত কোনো মন্ত্রী পর্যায়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিকে তিনি পাঠাননি কখনো উপমন্ত্রী কখনো প্রতিমন্ত্রী কখনো একেবারে অন্যলক্ষ্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের দাঁড়া শেখ হাসিনাকে রিসিভ করা হয়েছে তো সেক্ষেত্রে বাংলাদেশের প্রধানমন্ত্রী নন শেখ হাসিনা সরি বাংলাদেশের প্রধানমন্ত্রী নন খালেদা জিয়া বিরোধী দলীয় নেত্রী তো তাকে রিসিভ করার জন্য ভারতের প্রধানমন্ত্রী তাও আবার কংগ্রেসের প্রধানমন্ত্রী এবং সেই কংগ্রেসের সঙ্গে সোনিয়া গান্ধীর সঙ্গে তাদের আওয়ামী লীগের কৌশলগত মিত্রতা সেই প্রধানমন্ত্রী এয়ারপোর্টে চলে এসেছে তাহলে বুঝেন যে বিএনপির জেরে ভারত হিসাবে সংসদ মোবিনের যে গুরুত্ব সেটা কোন পর্যায়ে ছিল তো সেখান থেকে তিনি সম্মানিত হলেন বৈঠক হলো ভারতের সিদ্ধান্ত নিল এবং ভারতের পরবর্তী যে কর্মকাণ্ড সেটি শেখ হাসিনাকে সন্ত্রস্ত করে তুলো করতে। করে তুলল এরপরে বিএনপি যখন আন্দোলনে গেল সেই আন্দোলনের সময় ভারতের যে রাষ্ট্রপতি প্রণব মুখার্জি তিনি বাংলাদেশে এলেন এখন প্রণব মুখার্জি কিন্তু কংগ্রেসের নেতা কিন্তু শেখ হাসিনার সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক কিন্তু কংগ্রেসের যে সিদ্ধান্ত ভারত সরকারের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত ছিল আপনার শেখ হাসিনা সেখানে ক্ষমতায় আসবে বিএনপি তো সে কারণে প্রণব মুখার্জি বাংলাদেশে এলেন এবং তার সঙ্গে একটা ফর্মাল বৈঠক ছিল বেগম খালেদা জিয়ার কিন্তু তিনি সেই বৈঠকটা করলেন না করার কারণে ভারত অসম্মানিত বোধ করবে অ্যাজ এ স্টেট যে তার রাষ্ট্রপতির সঙ্গে তার একটা প্রি শিডিউল বৈঠক সেই বৈঠকে বিএনপি নেত্রী আসেনি ফলে এই যে ভারত পিছু টান দিল ওই যে পিছু দিল আর শেখ হাসিনাকে অনিচ্ছা সত্য তারা কিন্তু কাছে টেকে নিল তো এইভাবে ডুয়েল খেলতে গিয়ে বা সিদ্ধান্ত নিতে না পারার কারণে দেখা গেল দু হাজার চোদ্দো দু আঠারো দু হাজার চব্বিশে বলতে গেলে ভারত বমি খাওয়ার মতো করে শেখ হাসিনাকে গ্রহণ করেছে তো এখন ভারত আসলে কি শেখ হাসিনা কি আবার বাংলাদেশে ক্ষমতায় বসাতে চাচ্ছে নাকি বিএনপির সঙ্গে বন্ধুত্ব করতে চাচ্ছে এটা আমি বলতে পারবো না এটি যেন তারেক রহমান সাহেব আমির খোস মাহমুদ চৌধুরী সাহেব বা রুহুল কবির রিজভি সাহেব বা সালাউদ্দিন সাহেব যিনি ভারতের স্লিম দীর্ঘদিন তারা বলতে পারবেন কিন্তু এই যে লং মার্চের মাধ্যমে এটি যদি ডুয়েল খেলা হয় অর্থাৎ আপনি এক পক্ষের মাধ্যমে তাদের সঙ্গে বন্ধুত্ব করবেন আবার অন্যদিকে জনগণকে ঠিক রাখার জন্য বলবেন যে ভারত যদি লং মার্চ চলবে কাপড় পড়াবে এটা আমরা জনগণকে সান্ত্বনা দেওয়ার জন্য পাবলিক সেন্টিমেন্টকে সান্ত্বনা দেওয়ার জন্য এই কাজগুলো করেছে এটি ভারত গ্রহণ করবে না এটি তারা মনে করবে সেই আগের জামানতে বিএনপি ভুলের মতো বিয়া রহমান সাহেবের মতো এটি মনে করবে শেখ হাসিনা তাদের সাথে যেই কাজ করেছে যেই লাও সেই করু তাতে তারা শেখ হাসিনাকে নিয়েই তৃপ্ত থাকবে আওয়ামী লীগকে নিয়েই তৃপ্ত থাকবে বিএনপির সঙ্গে তারা ফার্দার কোনো নেগোসিয়েশনে যাবে বলে আমার কাছে মনে হচ্ছে না তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে সেক্ষেত্রে বিএনপিকে তার যে রাজনীতির হিসাব সেই রাজনীতির হিসাবে তাকে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে গিয়ে ভারত বিরোধী শক্তির সঙ্গে একেবারে কৌশলগত পার্টনারশিপ করতে হবে পাকিস্তানের সঙ্গে এবং চীনের সঙ্গে এখানে ভারত দিকে ফিরে তাকানো যাবে না তাহলে বিএনপি পিছিয়ে পড়বে কারণ হলো এই যে বিএনপি যে বড় দল কেননা এখানে জামাত যাই করুক ডক্টর মোহাম্মদ ইনুর যাই করেন না কেন ভারত কিন্তু কখনোই আওয়ামী লীগের বিকল্প হিসেবে জামাতকে কল্পনা করছে না বা ডক্টর মোহাম্মদ তিনুসকে কল্পনা করছে না তারা বিএনপি কে কল্পনা করছে বিএনপির সঙ্গে তারা একটা ডাইরেক্ট ডিল চাচ্ছে এবং এই যে যা কিছু হলো এর ফলে এই ডিলটা এখানে বন্ধ হয়ে গেল এর ফলে ভারত যেটা করবে সেটা হলো একদিকে তারা শেখ হাসিনাকে প্রমোট করবে অন্যদিকে তারা ডক্টর মোহাম্মদ তিনুসের সঙ্গে নতজানু হয়েও তার সরকার সাথে আরও দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারে দুই বছর তিন বছর চার বছর এবং তারা কিন্তু এর সাথে নয় বছর ক্ষমতায় রেখেছিল এই ভারত নাইন ইয়ার্স শত চেষ্টা করে কিন্তু পারা যায়নি সেক্ষেত্রে ডক্টর মহান ইনুসকে যদি ভারত ভারত বছর দেয় অর্থাৎ যদি কিছু কিছু বিষয় এই মুহূর্তে ছাড় দেয় তাহলে কিন্তু সরকার টিকে যাবে এবং ডক্টর ইনুসের সরকার যদি টিকে যায় তাহলে বিএনপির জন্য এটি একটা মরণ ভাত একেবারে আওয়ামী লীগের সে বিএনপি বিপদে পড়ে যাবে এই মুহূর্তে এবং জামাতের সঙ্গে তাদের যে বিরোধ সেই বিরোধে জামাত সংগতিক কারণে ইউনুসের পক্ষে চলে যাবে ফলে কি হলো দেখেন এই একটা লং মার্চের কারণে পুরো রাজনীতির যে হিসাব আমার দৃষ্টিতে মনে হলো যেটা একেবারে সম্পূর্ণ একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টেই গিয়েছে আপনি কি মনে করেন যদি দ্বিমত পোষণ করেন ভিন্ন মত পোষণ করেন কমেন্ট করে জানান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি